হ্যালো ভিউয়ার্স, জার্মান প্রবাসের আজকের ভিডিও ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনিস। কেমন আছেন সবাই? আশা করি ভালো। শুরু হচ্ছে জার্মান প্রবাসের নতুন ভিডিও চ্যালেঞ্জ। আমাদের সবার প্রিয় তানজিয়া ইসলাম আপুকে দিয়ে শুরু হবে আমাদের ভিডিও চ্যালেঞ্জের প্রথম পর্ব। এ পর্বে তানজিয়া ইসলাম আপু জার্মানির রাজধানী শহর বার্লিনকে নিয়ে আমাদেরকে কিছু ইনফরমেশন দিবেন, বার্লিন শহরে বসবাসের জন্য কেমন, এবং ওনার ভিডিও শেষে উনি আর ও জার্মান প্রবাসীদের থেকে চারজনের নাম উল্লেখ করবেন এবং তাদেরকে চ্যালেঞ্জ দিবেন, তারা আগামী সাত দিনের মধ্যে সেম টাইপের একটা ভিডিও তৈরি করে আমাদের জার্মান প্রবাসের জন্য পাঠাবেন।
আমি তানজিয়া, এই মুহূর্তে বার্লিনে থাকি। বার্লিনে বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে যেখানে ছাত্রছাত্রীরা আসে। এর মধ্যে মেইন তিনটা ইউনিভার্সিটি হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ Berlin বা টিইউ Berlin, হুমবোল্ট ইউনিভার্সিটি এবং ফ্রাই ইউনিভার্সিটি। এছাড়াও হাটিভি এবং বেশ কতগুলো হোশশুলে আছে। তাছাড়াও বার্লিনে হচ্ছে স্টুডিয়েন্ট কলেজেরও বেশ সুযোগ সুবিধা আছে। তো এই এই মুহূর্তে বার্লিনকে সবচেয়ে জার্মানির সবচেয়ে বেশি মেট্রোপলিটন শহর হিসেবে বলা যায় এবং এখানে আসলে যে কসমো কসমোপলিটন যে ফিলিংটা, এটা পাওয়া যায়। ছাত্রছাত্রীদের জন্য বার্লিনে অনেকগুলো স্টুডেন্ট ডর্ম আছে। বাসা পাওয়া বেশ কঠিন বলা যায়, তবে যদি কেউ আগে থেকে মানে অ্যাডমিশন পাওয়ার সাথে সাথে যদি প্যারালালি স্টুডেন্টদেরকে ডর্মগুলাতে হচ্ছে অ্যাপ্লাই করে, তাহলে নব্বই ভাগ ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে সে রুমটা পাবে। আর কারো যদি একটু দেরি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কিছু প্রাইভেট এবং আরও কিছু কম্বাইন্ড হচ্ছে, কম্বাইন্ড যেটা হচ্ছে কোনো অর্গানাইজেশনের আন্ডারে হচ্ছে স্টুডেন্ট ডর্ম আছে এবং সেগুলোতে হচ্ছে বাসা পাওয়া যায়। স্টুডেন্ট ডর্মে একটা রুমের ভাড়া সর্বনিম্ন একশো ষাট ইউরো, ষাট থেকে ইভেন আশি ইউরো পর্যন্ত হচ্ছে নিম্ন ভাড়া প্রতি মাসে, এবং সেখান থেকে আপনি চারশো ইউরো পর্যন্ত ভাড়া হতে পারে যদি সেটা প্রাইভেট ডর্ম হয়। এখানে বাসা যত কঠিনই হোক, একটু আগে থেকে যদি অ্যাপ্লাই করা যায় তাহলে পাওয়া যায়, একটু কষ্ট করতে হয়, এটাই হচ্ছে বলা। এবং একটা অ্যাডভাইস থাকবে যে যারা স্টুডেন্ট হিসেবে বা ছাত্র হিসেবে আসবেন তারা পারতপক্ষে হচ্ছে প্রাইভেট কোনো বাসায় উঠবেন না, কারণ এখানে উঠতে গেলে দেখা যায় যে এত রকমের ফি এবং কশন মানি থেকে অনেক কিছু থাকে যেটা স্টুডেন্টদের পক্ষে আসলে দেওয়া সম্ভব হয় না এবং অতখানি খরচ সামলানো সম্ভব হয় না। সেই কারণে আমাদের সবসময় লক্ষ্য থাকবে আমরা যাতে স্টুডেন্ট ডর্মেই উঠি, কারণ এটাই হচ্ছে ছাত্রদের জন্য হচ্ছে বেস্ট।
আর যদি প্রফেশনালদের ক্ষেত্রে বলি, তখন আপনারা যদি চাকরি নিয়ে সরাসরি বার্লিনে আসেন, আপনাদের জন্য বলা থাকবে হচ্ছে যে আপনারা আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করবেন। কিছু সার্ভিস অ্যাপার্টমেন্ট আছে যেগুলো হচ্ছে ফুল ফার্নিশড, এগুলো অল্প সময়ের জন্য ভাড়া নেওয়া যায় এবং সেখানে ভাড়া নিয়ে আপনারা আস্তে আস্তে হচ্ছে এখানে প্রাইভেট বাসাগুলো খুঁজবেন। কারণ বিদেশ থেকে বিদেশে বসে হচ্ছে বাসার জন্য অ্যাপ্লাই করে এখানে এসেই হচ্ছে নতুন বাসায় ওঠাটা একটু কষ্টকর এবং এখানে আপনার অনেক রকমের চিটিং হতে পারে। যেই প্রতারণাগুলো যাতে না হয়, এ কারণে ভালো হবে যদি আপনারা নিজেরা যদি এখানে আসার পরে আসলে লং টার্মের জন্য বাসা খোঁজেন। বার্লিনে আপাত দৃষ্টিতে বাসা খুঁজে পাওয়া বেশ কঠিন। তো ছাত্র হিসেবে যারা আসবেন তাদের জন্য আমার অ্যাডভাইস থাকবে হচ্ছে যে প্রথমে স্টুডেন্টেনবার্গের যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করবেন এবং যদি অ্যাডমিশন পাওয়ার পরপরই আমরা এটা অ্যাপ্লাই করে ফেলি তাহলে নব্বই ভাগ ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আমরা ডরমেটরি পাবোই। আর যদি সেটা না পাওয়া যায় সেই ক্ষেত্রে হচ্ছে কিছু প্রাইভেট ডর্ম আছে, সেই জায়গাগুলোতেও অ্যাপ্লাই করা যায়, ভাড়াটা একটু বেশি হয়। কিন্তু মাথায় রাখতে হবে যে ওই প্রাইভেট বাসাগুলো প্রথমে হচ্ছে খুঁজে না খোঁজার চেয়ে স্টুডেন্ট ডর্মে ওঠাটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য বেটার। কারণ এখানে দেখা যায় যে অনেক রকমের ফার্নিচার থেকে শুরু করে নানান রকমের খরচ থাকে, যেটা হচ্ছে স্টুডেন্ট ডর্মে আসলে লাগে না, কারণ এগুলো অনেক সময় দেয়াই থাকে। তো এই কারণে সুবিধা এবং ভাড়ার দিক থেকে হচ্ছে ছাত্রদের জন্য স্টুডেন্ট ডর্ম হচ্ছে সবচাইতে কম টাকায় আর কি পাওয়া যায়। যেমন একশো ষাট ইউরো থেকে শুরু করে আপনার চারশো ইউরো পর্যন্ত হচ্ছে ডর্মের প্রতি মাসে ভাড়া হতে পারে। তাতে দেখা যায় যে স্টুডেন্টেনবার্গের যে ডর্মগুলা সেগুলোতে আসলে আড়াইশো সর্বোচ্চ তিনশো ইউরো পর্যন্ত ভাড়া হয়। খুব এক্সেপশনাল কেস কেসে হচ্ছে সাড়ে তিনশো হতে পারে। আর প্রাইভেট ডর্মগুলোতে দেখা যায় যে সাড়ে তিনশো থেকে চারশো, কোনো কোনো ক্ষেত্রে সাড়ে চারশো হয়ে যায়। এই জিনিসটা একটু চিন্তা করার ব্যাপার আছে। আর বার্লিনে যারা চাকরি নিয়ে আসবেন তাদের জন্য অ্যাডভাইস থাকবে হচ্ছে যে আপনারা আপনারা যে কোম্পানির হয়ে আসছেন তাদের কাছ থেকে আপনারা চেষ্টা করবেন যে রিলোকেশনে একটু সার্ভিসটা নিতে। তাহলে হচ্ছে সার্ভিস অ্যাপার্টমেন্টে ওঠা যায়, যেটা হচ্ছে ফুল ফার্নিশ থাকে অল্প সময়ের জন্য। আপনি এসে ওখানে এসে প্রথম ইনিশিয়ালে উঠে তারপরে বাসা খোঁজাটা হচ্ছে সবচাইতে বুদ্ধিমান, মানে বুদ্ধিমানের মতো কাজ। কারণ যেটা হয় যে আপনি যদি বার্লিনে না এসে অনলাইনে দেখে দেখে বাসা খোঁজেন, সেখানে আপনি অনেক অনেকভাবে প্রতারিত হতে পারেন, এমনকি টাকা পয়সা অনেক সময় খোয়া যায়। এই কারণে অনুরোধ থাকবে যে আপনারা টেম্পোরারি অ্যাকোমোডেশন নিয়ে আসবেন এবং এসে টার্গেট করবেন যে প্রথম দুই তিন মাস এই টেম্পোরারি অ্যাকোমোডেশনে থাকতে হবে এবং তারপরে পার্মানেন্ট লং টার্মের জন্য বাসাটা খুঁজে ফেলতে হবে।
এবার আসি হচ্ছে স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জবের ব্যাপার। বার্লিনে কাজের কোনো অভাব নেই। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিছু কাজ পাবেন। যদি সবচেয়ে বেশি লাকি হন তাহলে দেখা যাবে যে ইউনিভার্সিটিতেই হয়তো পার্ট টাইম, আমরা যেটাকে হিবি বলি, সেরকম টিউটরশিপের কিছু কাজ থাকে যেটার জন্য অ্যাপ্লাই করে ফেলে হয়তো পেয়েও যাবেন। আর এটা ছাড়া যদি আপনি একটু ভালো করে হচ্ছে ভাষাটা অন্তত বি ওয়ান পর্যন্ত শিখে ফেলেন, তার মানে হচ্ছে কমিউনিকেশন লেভেলটা আপনার সাউন্ড হয়, তাহলে অনেক জায়গায় আপনি ফ্রন্ট ডেস্কে হচ্ছে কাজ পাবেন। আর যদি আপনার ভাষা খুব খারাপ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনি হয়তো বা বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন চেইন ফুড শপের বা বিভিন্ন কাপড় চোপড়ের যে দোকান টোকান আছে সেগুলো আপনি ব্যাক ব্যাক এন্ডে কাজ পাবেন, যে কাজগুলো বেশ কষ্টকর কিন্তু আলটিমেটলি সেটা থেকে যে টাকাটা ওঠে তাতে হচ্ছে নিজের খরচটা নিজে চালানো যায়। তো সেই ক্ষেত্রে বলবো যে বার্লিনে যারা ছাত্র হিসেবে আসে তারা যদি একটু চেষ্টা করে, তাহলে তারা যদি প্রথম বছরের ব্লক অ্যাকাউন্টের টাকাটা নিয়ে আসে, তারপরের বাকি টাকাটা কিন্তু তারা কাজ করেই হচ্ছে নিজের খরচটা নিজে চালানোর ক্ষমতা রাখে। তো এই জিনিসটা মাথায় রাখা ভালো। আর জব নিয়ে যারা আসতেছেন তাদের স্পাউসদেরও হচ্ছে সাধারণত যদি আপনি ব্লু কার্ড হোল্ডার হন তাহলে আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড কিন্তু বার্লিনে রেগুলার কাজই করতে পারবে। যদি সে প্রফেশনাল চাকরি নাও পায় তারপরও সে পার্ট টাইম কাজ করার জন্য অ্যালাউ। তো এই ব্যাপারটা বার্লিনের ক্ষেত্রে একটা সুবিধা আছে। Berlin শহরের ব্যাপারে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে বার্লিনে সব রকমের অ্যাক্টিভিটিসই খুব ভালো করা যায়। যেমন আপনি মিট আপ থেকে শুরু করে বিভিন্ন রকমের ইউনিভার্সিটি ফেয়ার কিছু বার্লিনে অনেক বেশি হয় অন্য জায়গার চেয়ে। সেই কারণে আপনি নেটওয়ার্কিং বলেন আর বন্ধুত্ব করতে বলেন বা ঘুরে বেড়াতে ভালোবাসেন, সবকিছুর জন্য আপনি বার্লিনে কোনো না কোনো একটা গ্রুপ পেয়ে যাবেন। আপনার যদি খেলাধুলাও ভালো লাগে, মিউজিকও ভালো লাগে, সবকিছুতেই আপনি বার্লিনে কিছু না কিছু একটা অপশন পেয়ে যাবেন। এই হিসাবে Berlin হচ্ছে Germany র one of the most liveliest city, এবং এখানে আসলে অন্তত আপনি বসে থাকবেন না, আপনার এরিয়া অফ ইন্টারেস্ট অনুযায়ী আপনি কিছু না কিছু করতেই পারবেন। এখন আমার চ্যালেঞ্জ হচ্ছে রাশিদুল হাসানের কাছে। রাশিদুল হচ্ছে তার শহর সম্পর্কে বলবে এবং সেই সাথে সে যে ইউনিভার্সিটি থেকে মাস্টার শেষ করেছে সেই ইউনিভার্সিটির ব্যাপারেও কিছু বলবে। এছাড়া তালেব ভাইয়ের কাছেও চ্যালেঞ্জ যে আপনার শহর এবং সেই সাথে এর আগের যে পূর্ববর্তী শহর মিউনিক এবং ফ্র্যাঙ্কফুর্ট, এই দুটো সম্পর্কেও আপনার বলতে হবে। এবং আমার তৃতীয় অনুরোধ হচ্ছে জাহিদ কবির হিমনের কাছে। হিমনের হচ্ছে হ্যানোভারের ব্যাপারে কিছু বলতে হবে এবং সেই সাথে একদম শেষ চ্যালেঞ্জ হচ্ছে দেবযানী ঘোষের কাছে। দেবযানীকে হচ্ছে আখেন শহর সম্পর্কে বলতে হবে এবং উর্ম শহর এবং আখেন এবং উর্মের যে ইউনিভার্সিটির দুটো, সেই ইউনিভার্সিটির দুটো কেমন সেই ব্যাপারেও কথা বলতে হবে।
আমাদের ফেসবুক গ্রুপ ভিসাকের ফাউন্ডার প্রেসিডেন্ট রাশেদুল হাসান, আপনি রেডি তো? ম্যাগাজিন টিমের জাহিদ কবির হিমন ভাই এবং মিনু প্রবাসী তালেব ভাই, হাতে সময় কিন্তু মাত্র সাত দিন। আর দেবযানী দিদি, চ্যালেঞ্জ নিচ্ছেন তো?